Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি উত্তরা মার্কেট, এটা হচ্ছে কলকাতার হাতিবাগানে অবস্থিত। আর এখানে লোকনাথ যে গার্মেন্টস দোকান আছে সেই দোকানের কালেকশান আজকে দেখাবো। পুজো প্রায় এসেই গেছে, আর হাতে মাত্র কটা দিন। এখন পুজোর কালেকশান জামা কাপড়ই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো। বড় ভিডিও করিনি, আমি ছোট ভিডিওই রেখেছি। ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। আর অবশ্যই এই দোকানগুলোকে ভিজিট করো। তোমরা যদি পছন্দ করো কোনো জামা কাপড় অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো এবং হোয়াটসঅ্যাপে সেই ছবিটা দিতে পারো। তোমাদের কিন্তু অনলাইনে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা বাড়ি পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা দেখা যাক। এই হলো উত্তরা মার্কেটের প্রবেশপথ আর এই হলো শ্যামবাজার। এখান দিয়ে সোজা এসে কিন্তু তোমরা পেয়ে যাবে লোকনাথ গার্মেন্টস। আর এই লোকনাথ গার্মেন্টসে আসলেই কিন্তু পেয়ে যাবে এত সুন্দর সুন্দর পুজোর কালেকশন, যা এখানে দাম শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে আপ টু চারশো, পাঁচশো, হাজার, বারোশো বিভিন্ন রেঞ্জের মধ্যে কোয়ালিটির ওপর ডিপেন্ড করে বিভিন্ন রকমের কিন্তু এখানে কুর্তি তোমরা পেয়ে যাবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। কুর্তি ছাড়াও এখানে কিন্তু লেগিংসও পাওয়া যায়।
Seven nine eight zero nine six four six seven six, এই এই নাম্বারটা আপনি কল অথবা হোয়াটসঅ্যাপ সব কিছুতেই পাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে?
করে কিছু আইটেম দেখাচ্ছি।
পুজো কালেকশন বলতে পারেন,
একদম পুজো কালেকশন, খুব সুন্দর জরি কাজ করা রয়েছে।
With dupatta, three piece set এগুলো, উইথ প্যান্ট, প্যান্টেও কাজ করা আছে, পুরো দুপাট্টার মধ্যে একদম পুরো কাজ করা আছে। এগুলো সাইজ অপশন আছে M L X L double X L.
আচ্ছা, সব সাইজই পেয়ে যাবে।
হ্যাঁ, আর এর রেঞ্জ হলো হাজার পঞ্চাশ, ঠিক আছে, থ্রি পিস সেট।
হাজার পঞ্চাশ। আচ্ছা, এগুলো হাজার পঞ্চাশ পেয়ে যাচ্ছে। দেখো নিচে কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে। এগুলো হাজার পঞ্চাশ করে যাচ্ছে।
এগুলো ক্যাটলগ ডিজাইন।
হুম, একই রকম, মানে সামনের ডিজাইনটা একটু আলাদা হবে। হাজার পঞ্চাশ করে। ঠিক আছে, এই যে দেখো খোলা রয়েছে একটা।
হুম, ধরেন
এই সাদাটা দেখো।
সাদাটাও দেখাবো, ওইটাও তোমার হাজার পঞ্চাশ রেঞ্জ আছে, তিনটে কালার কম্বিনেশন,
আচ্ছা, ওইটারই এই যে দেখো তিনটে কালার আছে।
তিনটে কালার কম্বিনেশন, মানে এরম এরম দেবো তাহলে দেখতে সুবিধা হবে।
হুম,
এল। এগুলোরও সাইজ অপশন আছে M L X L double X L triple X L আছে।
আচ্ছা
এর এখন ট্রিপল এত সুন্দর ডিজাইন, এর জন্য ট্রিপল এক্সেল এর করা হয়েছে।
আচ্ছা, খোলা রয়েছে এটারই কিন্তু এটা হাজার পঞ্চাশ করে রয়েছে।
ট্রিপল এক্সেল ফোর এক্সেল মতন পেয়ে
সাইজ কিন্তু সব রকম সাইজে কিন্তু অ্যাভেলেবেল।
অর্গেনজার ওপর, ওপরে অর্গেনজা থাকবে, নিচে রেয়ন প্রিন্ট থাকবে, তারপরে হ্যান্ড মানে একদম পুরো সুন্দর কাজ করা।
বাহ, দেখো খুব সুন্দর।
এটাও থ্রি পিস সেট আছে, এর সাথে অর্গেনজা ওড়না আছে, ওড়নাতেও কাজ করা আছে, তার সাথে প্যান্ট আছে, প্যান্টেও কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, প্যান্টের দেখো পায়েও কিন্তু কাজ করা আছে।
আর ওড়নাটাতেও পুরো কাজ করা আছে, অর্গেনজা ওড়না, আর পুরো বডিটায় কাজ করা। বুকের সামনেটা খুবই সুন্দর। এটা হলো বারোশো টাকা
আচ্ছা, এটা বারোশো টাকা করে যাচ্ছে। যেটা দেখলে ওটার কিন্তু তোমরা একই কালার পাবে, কিন্তু সাইজ বিভিন্ন পেয়ে, colour কিন্তু একটাই হবে।
সাইজ হবে M L X L double X L, ঠিক আছে।
এম এল ডাবল এক্সেল সব পাবে। দেখো একটাই কালার।
হোয়াইটের মধ্যে এসছে থ্রি পিস সেট, এটাও খুব সুন্দর, একটু অফ হোয়াইট ঘেঁষা কালার, পুরো অল ওভার বডিতে কাজ করা, ডাউনেও সুন্দর কাজ করা, ঠিক আছে। এর সাথে অর্গেনজা দুপাট্টা আছে, দুপাট্টাটা খুবই সুন্দর,
হুম, ওড়নাটা খুব সুন্দর।
খুব সুন্দর দুপাট্টা, অর্গেনজা দুপাট্টা প্রিন্টেড উইথ প্যান্টেও কাজ করা আছে। এগুলো সব নর্মাল সাইজের মধ্যে পাবে। হলো আপনার নাইন ফিফটি,
নাইন ফিফটি। আচ্ছা, এটা কিন্তু নাইন ফিফটি করে যাচ্ছে। এটার কিন্তু দেখো সাদাই হবে সব, কিন্তু এগুলো সাইজ একটু আলাদা হবে, মানে সব সাইজই তোমরা পেয়ে যাবে, এক্সেল ডাবল এক্সেল সব সাইজই পাবে।
হ্যাঁ নর্মাল সাইজ হবে, সব নর্মাল।
দাম কিন্তু সাড়ে নশো টাকা করে যাচ্ছে। আচ্ছা, কট সেটের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি এবারে।
এবছর পুজোতে এই কট সেটও খুব চলবে ভালো, খুব ভালো রেসপন্স করবে কট সেট। গলাটা একটু বোট নেক স্টাইলে, কালারটাও খুব সুন্দর, সেম প্যান্ট,
এটা কিন্তু খুব সুন্দর, shorts এর উপরে যাচ্ছে।
করতে দিন একটা, এই একটা প্রিন্টের মধ্যে আবার এর- এর কটসেটটা আবার একটু ভি শেপের মধ্যে, এটা বকবক করছে তো।
আচ্ছা, এটা কিন্তু ভি শেপে আছে সামনে। এগুলো কত করে যাচ্ছে?
এইটা তোমার সেভেন হান্ড্রেড, এগুলো সব সেভেন হান্ড্রেড এর মধ্যেই আছে।
আচ্ছা, এগুলো সব seven hundred এর মধ্যে।
Three piece set, টু পিস.
দেখো টু পিস আছে সেভেন হান্ড্রেড এর মধ্যে কস্টেড।
আবার গঙ্গার পাড়ে চলে যায়। এগুলোর সাইজ অপশন আছে M L X L double X L, সব M L X L double X L. এটাও কটসেট, খুব সুন্দর, ল্যাভেন্ডারের সাথে off white touch with collar, same pant. এটা তোমার সিক্স ফিফটি রেঞ্জের মধ্যে হবে।
আচ্ছা, এটা সিক্স ফিফটি আছে।
খুব সুন্দর, এর মধ্যে সাইজ অপশন আছে, হ্যাঁ, M L X L double X L.
আচ্ছা,
দেখ, এটাও কট সেট,
এটা নেকের কাছে দেখো,
সেম প্যান্ট, এর মধ্যে সাইজ অপশন আছে।
এগুলো সাতশো টাকা।
হ্যাঁ, এটাও তোমার সেভেন হান্ড্রেড,
সেভেন। দেখো আর এক কালার পেয়ে যাচ্ছে, দেখো এইটা, এটাও কিন্তু খুব সুন্দর, ইয়েলোর মধ্যে যাচ্ছে।
এটাও কট সেট, এগুলোরও সাইজ অপশন আছে।
এগুলো সব কিন্তু সাইজ, সব সাইজ তোমরা পেয়ে যাবে।
এরকম টাইপের ভ্যারাইটি প্রিন্ট, ভ্যারাইটি কাপ, মানে ডিজাইন টাইপ পাবে।
ক্যাটলগে দেখো ডিজাইনটা আছে এরকম হবে।
বুটিক্স এর মধ্যে আছে, ক্রেপ মেটেরিয়াল আছে, এগুলো ফাইভ ফিফটি রেঞ্জের মধ্যে, ফয়েল প্রিন্ট।
আচ্ছা, খুব সুন্দর ডিজাইন দেখো। তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো দাদার সাথে। খুব সুন্দর সুন্দর কালার আছে, আর অবশ্যই কিন্তু এই দোকানে একবার আসো পুজোর আগে। দারুণ দারুণ কালার কালেকশন কিন্তু এখানে চলে এসেছে, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কালেকশন। এগুলো কিন্তু ফাইভ ফিফটি করে যাচ্ছে।
খুব সুন্দর।
এইটাও খুব সুন্দর, সোবার। কেউ কেউ আছে না একটু সোবার টেস্টের মধ্যে চায়, একটু প্রিন্ট, এগুলো আজরাক প্রিন্ট স্টাইলের মধ্যে, সিম্পল সোবারের মধ্যে খুব ভালো জিনিস। এটাও ফাইভ ফিফটি রেঞ্জের মধ্যে, থ্রি কোয়ার্টার হাতে উইথ পকেট।
হোয়াইটের মধ্যে আছে, গরমেও পরে আরাম দেবে। ফাইভ ফিফটি যাচ্ছে দাম।
পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো আজরাক প্রিন্ট বুটিক্স, ভি নেক, দেখ
আচ্ছা, এগুলো সাড়ে পাঁচশো টাকা।
সায়া
আচ্ছা, ভি নেকের মধ্যে সাড়ে পাঁচশো টাকা করে যাচ্ছে এগুলো।
এখানে এত সুন্দর সুন্দর কালার ডিজাইন, মনে হচ্ছিল কি সব কটাই তোমাদেরকে আমি খুলে খুলে দেখাই।
খুব সুন্দর,
আচ্ছা, স্লিভলেস আছে,
স্লিভলেস থ্রি কোয়ার্টার হাতা উইথ পকেট।
দেখুন ভি শেপে আছে, সাড়ে পাঁচশো টাকা করে যাচ্ছে এটা। কালার কিন্তু আরো পাচ্ছে এই যে।
চারটে কালার কম্বিনেশন, মেরুন, সেরকম সি গ্রিন টাইপের, একটু অফ হোয়াইট টাইপের, এটা ব্ল্যাক সেট।